আচ্ছা, ওকে, আমরা আজকে তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পরমাণুর গঠন নিয়ে আলোচনা করব। ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের পরমাণুর গঠন নিয়ে আলোচনা করব। আচ্ছা, পরমাণুটা কি? এটা লিখছে পরমাণু হচ্ছে খুবই খুবই ক্ষুদ্র কণা, যেটাকে বলা হচ্ছে পদার্থের গঠন একক। কেমন?
জি।
আচ্ছা, তো কিন্তু পরমাণুর গঠন সম্পর্কে আমরা আগে কোনো ধারণা পাই নাই পূর্বের পূর্বের ক্লাসেও, এখন আমরা একটু ধারণা দেব। তবে এরা বলতে চাচ্ছে যে ধারণা পাওয়াটা এত সহজ নয়, তবে বিজ্ঞানীরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর পরমাণুর গঠন সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া গেছে। পরমাণুতে electron, proton, neutron electron proton ও নিউট্রনের সংখ্যার ভিন্নতার কারণে পরমাণুর ধর্মে পার্থক্য দেখা যায়। তাহলে এটা কিন্তু বহু নির্বাচনীতে আসতে পারে যে পরমাণুর গঠনে হ্যাঁ ভিন্নতা কেন দেখা যায় বা পরমাণুর ধর্মের পার্থক্য কেন দেখা যায়, এটা তোমার ওই জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে আসতে পারে, তখন এই উত্তরটা হবে।
জি।
কেমন? আচ্ছা, এরপরে আমরা একটু নিচে স্ক্রল করে যদি দেখি, এখানে একটু লক্ষ্য করো, তার একটা একটা ছবি দিয়েছে। এই ছবিটা একটা পরমাণুর ছবি দিয়েছে, আকার দিয়েছে। এটাকে বলা হচ্ছে তার কেন্দ্র। এটাকে কি বলা হচ্ছে?
কেন্দ্র।
কেন্দ্র। এবং এটাকে এবং নিউক্লিয়াস বলা হচ্ছে। এই কেন্দ্রটার নাম হচ্ছে নিউক্লিয়াস।
নিউক্লিয়াস।
আচ্ছা, নিউক্লিয়াসের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে প্রোটন আছে, আবার আছে নিউট্রন। কেমন? প্রোটন আছে, নিউট্রন, আর বাইরে যেটা ঘুরতেছে এইগুলা, এগুলো হচ্ছে ইলেকট্রন। তাইলে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট দূরত্বে একই পথে ঘুরতে থাকে।
জি।
কেমন? কিন্তু প্রোটন এবং নিউট্রনগুলো নিউক্লিয়াসে কি থাকে? জমা থাকে, অবস্থান করে। আচ্ছা, এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি, এই অধ্যায় যদি আমরা পড়ি কি কি জানতে পারবো, এখানে সব বলা আছে। আমরা অধ্যায়ের শেষে আমরা এগুলো মিলিয়ে দেখবো আমাদের এগুলো পড়া হয়েছে কিনা বা শেখা হয়েছে কিনা। আচ্ছা, আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে পাঠ এক থেকে তিন, সেখানে আছে পরমাণুর ধারণার বিকাশ ও গঠন। তোমরা জেনেছো যে পদার্থ ক্ষুদ্র কণা দ্বারা গঠিত হয়, এটা আমরা জানছি, ঠিক আছে। এই ক্ষুদ্র কণাগুলো দুই ধরনের হবে, একটা হচ্ছে অণু আর একটা হচ্ছে পরমাণু।
পরমাণু।
একের অধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে অণু গঠন করে। তাহলে অণু কাকে বলা হবে? যে একের অধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে যা গঠন করে তাকে অণু বলে।
অণু বলে।
কেমন?
জি।
পদার্থের ক্ষুদ্রতম কণার বিষয়ে বিভিন্ন সময় বিজ্ঞানী ও দার্শনিকগণ নানা সময় নানা রকম মতবাদ ব্যক্ত করেছেন। গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস খ্রিস্টপূর্ব চারশো অব্দে সর্বপ্রথম পদার্থের ক্ষুদ্রতম কণা নিয়ে মতবাদ পোষণ করেন।
এটা
তাহলে প্রথম ডেমোক্রিটাসে কি এই ক্ষুদ্রতম কণা নিয়ে গবেষণা করেন বা আলোচনা করেন বা মতামত পোষণ করেন। তার মতে সকল পদার্থই ক্ষুদ্র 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 অবিভাজ্য কণা দ্বারা গঠিত। অবিভাজ্য মানে কি? যাকে আর ভাগ করা যায় না বা ভাঙা যায় না।
যায় না।
তিনি এই ক্ষুদ্রতম কণার নাম দেন নাম দেন পরমাণু বা অ্যাটম। তাহলে পরমাণু পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, আর সেগুলোর নাম হচ্ছে কি? পরমাণু বা অ্যাটম।
পরমাণু বা অ্যাটম।
এর নামটা রাখছে কে? ডেমোক্রিটাসে।
ডেমোক্রিটাস।
আচ্ছা, এখন অ্যাটম কথাটি তিনি নিয়েছেন গ্রিক শব্দ অ্যাটোমাস থেকে, যার অর্থ হলো অবিভাজ্য। তার সমসাময়িক সময়ের আরো দুজন দার্শনিক প্লেটো এবং এরিস্টটল তার মতবাদের সাথে দ্বিমত পোষণ করেন। তাহলে কি ডেমোক্রিটাস তো একটা সিদ্ধান্ত দিয়েছে, কিন্তু ওই সময় আর দুজন বিজ্ঞানী এটাকে কি হচ্ছে একমত হতে পারে নাই।
পারে না।
কেন? এরিস্টটলের মতে পদার্থসমূহ নিরবচ্ছিন্ন, মানে কন্টিনিউয়াস, একে যতই ভাঙা হোক না কেন পদার্থের কণাগুলো ক্ষুদ্র হতে ক্ষুদ্রতর হতে থাকবে।
হ্যাঁ। জি।
ডেমোক্রিটাস বলতেছে যে আর ভাঙা যাবে না, পরমাণুকে আর ভাঙা যাবে না।
যাবে না।
কিন্তু এরিস্টটল কি বলতে চাচ্ছে যে না, তাকে ভাঙা যাবে, যত ভাঙবা কণাগুলোকে তত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে।
যাবে। তত ক্ষুদ্র ক্ষুদ্র হবে।
তাহলে দুই মতে গেল। আচ্ছা, এরপর প্লেটো কি বলে সামনে এসেছে।
জি।
আচ্ছা, আঠারোশো তিন খ্রিস্টাব্দে আঠারোশো তিন সালে জন ইংরেজ বিজ্ঞানী জন ডাল্টন পরীক্ষালব্ধ তথ্যের উপর ভিত্তি করে পদার্থের ক্ষুদ্রতম কণা সম্পর্কে বলেন, পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। তাহলে এবং একে আর ভাঙা যায় না। কে বলছে কথাটা? ডাল্টনে।
ডাল্টন।
তাহলে শুধু পরমাণু পদার্থের ক্ষুদ্রতম কণার কথাটা বলা যাবে না, পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা।
জি। জি।
কথা বলতে পদার্থ দুই প্রকার, একটা হচ্ছে কি মৌলিক পদার্থ, আর একটা যৌগিক পদার্থ। আচ্ছা, মৌলিক পদার্থ কাকে বলে? যে যে সকল পদার্থকে বাংলা আর অন্য ওই পদার্থ ছাড়া আর অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে।
জি।
তাহলে যৌগিক পদার্থকে মৌলিক এক বা একাধিক, দুই বা ততোধিক মৌলিক পদার্থের দ্বারা এই যৌগিক পদার্থ গঠিত হবে। তাহলে যৌগিক পদার্থ যৌগিক পদার্থকে যদি আমরা বিশ্লেষণ করি মৌলিক পদার্থকে পাবো। যৌগিক পদার্থকে বিশ্লেষণ করলে কাকে পাওয়া যাবে?
জি।
মৌলিক পদার্থ পাওয়া যাবে। কিন্তু মৌলিক পদার্থকে বিশ্লেষণ করলে মানে ভাঙলে শুধু মৌলিক পদার্থ পাওয়া যাবে, আর অন্য কিছু পাওয়া যাবে না। এই মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম হচ্ছে পরমাণু। এই কথাটা কে বলছে? ডাল্টন বলছে।
ডাল্টন।
তাহলে পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা এবং একে আর ভাঙা যায় না।
যায় না।
ডাল্টনের এই মতবাদ সকলেই গ্রহণ করছে, দেখছেন কেন? ফলে এরিস্টটল মতবাদটি পরিত্যক্ত হয়। হুমা, এরিস্টটলকে কথা বুঝি আমরা একটু উপরে যাচ্ছি।
জি।
ও যে প্রথমে ডেমোক্রিটাস একটা কথা বলছে, উনি বলছে যে কি ভাঙা যাবে না, সেটা অবিভাজ্য।
যাবে না।
পরে এটাকে
অ্যারিস্টটল।
এরিস্টটল বলছে কি না, ভাঙা যাবে, তবে যত ভাঙবে তত এটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে।
ক্ষুদ্র ক্ষুদ্রতম হবে।
কিন্তু ডাল্টনে কি বলছে? ডাল্টন বলছে যে না, তাকে আর ভাঙা যাবে না, এটাই ক্ষুদ্রতম কণা।
যাবে না।
আচ্ছা, ফলে এরিস্টটল মতবাদটি পরিত্যক্ত হয়। আসলে পরমাণু অবিভাজ্য নয় বা ক্ষুদ্রতম কণিকাও নয়, পরমাণু কিন্তু বিভাজ্য। এরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দ্বারা গঠিত।
গঠিত।
তাহলে দেখা যাচ্ছে পরমাণু মৌলিক পদার্থকে ভাঙলে পরমাণু পাওয়া যাবে, পরমাণুকে ভাঙলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাওয়া যাবে।
জি।
কথা বুঝেছেন কথাটা? ডাল্টনের পরমাণুবাদের এই সীমাবদ্ধতা দূর করার জন্য পরবর্তীতে আরো অনেকে পরমাণু মডেল প্রস্তাব করেন। এদের মধ্যে রাদারফোর্ড এবং বোরের পরমাণু মডেল গ্রহণযোগ্যতা পায়। তাহলে দেখো, প্রথমে কিন্তু ডেমোক্রিটাসের কথা বলছে, তারটাকে কাউন্টার দিছে কে?
জি।
এরিস্টটলে।
এরিস্টটল।
এরিস্টটলের এরিস্টটলের কাউন্টার দিছে জন ডাল্টনে।
ডাল্টন।
ডেমোক্রিটাস বলছে যে আর ভাঙা যাবে না, এরিস্টটল বলছে যে না ভাঙা যাবে, ভাঙলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে।
জি। যাবে। জি।
ডাল্টন বলছে আবার কি না ভাঙা যাবে না, এটা পরমাণুই হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। কিন্তু আসলে ডাল্টনের কথাটা পুরোপুরি কি নয়, সঠিক নয়। বলছে না এটাকে ভাঙা যাবে, পরমাণুকে আসলে ভাঙা যাবে, ভাঙলে বা বিভাজ্য করলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাইবা।
সঠিক।
আর এই ডাল্টনের যে এই সীমাবদ্ধতাকে দূর করার জন্য পরবর্তীতে রাদারফোর্ড ও বোর পরমাণু বোর পরমাণু মডেলের গ্রহণযোগ্যতা পায়। আচ্ছা, আমরা আরেকটু সামনের দিকে গেলে কিভাবে দেখো, একসময় বিজ্ঞানী রাদারফোর্ড ও তার সহকর্মীরা একটি পরীক্ষা করেন যা পরমাণুর গঠন সম্পর্কে ভালো ধারণা দেয়। পরীক্ষালব্ধ ফল থেকে রাদারফোর্ড বলেন যে পরমাণুতে ধনাত্মক আধান ও ভর একটি ক্ষুদ্রতম জায়গায় আবদ্ধ। এই জায়গাটি এই জায়গাটি পরমাণুর কেন্দ্রে অবস্থিত, তাই তিনি এর নাম দেন নিউক্লিয়াস। ভালো করে বুঝিও। রাদারফোর্ড কি করছে, আমি একটু তোমাদেরকে একটা ইয়ে দেখাই। আচ্ছা, রাদারফোর্ডে যে পরীক্ষাটা করছে লক্ষ্য করে, এখানে রাদারফোর্ডে কি করছে, আহ পরমাণু একটা তোমার কতগুলো তীর নিক্ষেপ করছে। একটা তীর, কতগুলো তীর নিক্ষেপ করার পরে এটাকে বিচ্ছুরণ, আহ রাদারফোর্ড আলফা বিচ্ছুরণ, আলফা কণা নিক্ষেপ করছে। আলফা কণা যখন নিক্ষেপ করছে তখন দেখো এই কিছু তীর সোজা চলে যাচ্ছে, এই সোজা চলে গেছে, বিনা বাধায় চলে গেছে।
হুম।
আবার কিছু কি হয়েছে, গেছে বাধা পেয়ে আবার বিপরীত দিকে ফিরে গেছে, এটা এটা বিপরীত দিকে গেছে, ফিরে গেছে।
ইস।
আবার একটু বেঁকে গেছে, এটা বেঁকে গেছে, আবার সোজা গেছে। তাহলে কি বুঝলাম, উনি অনেকগুলো তীর নিক্ষেপ করছে। এটাকে আলফা বিচ্ছুরণ পরীক্ষা বলা হয় কি, আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা বলা হয়। তো রাদারফোর্ড কি করছে, পরমাণু একটা ল্যাবে এরকম কিছু আলফা কণা তীর করছে, তীর নিক্ষেপ করছে, করার পরে কিছু সোজা চলে গেছে, কিছু বেঁকে গেছে, কিছু আবার সোজা চলে গেছে, কিছু আবার বিপরীত দিকে ফিরে আসছে। এখন রাদারফোর্ড চিন্তা করলো যে এটা বিপরীত দিকে ফিরে আসার কারণ কি, আবার বা বেঁকে যাওয়ারও কারণ কি।
জি।
তখন তিনি সেখানে সিদ্ধান্ত নিলেন যে এখানে কি আছে, একটা কিছু আছে, এই একটা কিছুর নাম তিনি নিউক্লিয়াস রাখছে। এই একটা কিছুর নাম তিনি কি রাখছে, কথা মাথাতে ঢুকছে না কথাটা, এইটা এই জিনিসের ছবিটা এখানে দেয় না, ছবিটা দিলে হয়তো ভালো হতো।
নিউক্লিয়াস। জি।
আচ্ছা যাক, তাহলে তিনি আরো ব্যাখ্যা দেন যে পরমাণুর বেশিরভাগ জায়গা ফাঁকা, দিচ্ছেন পরমাণুর বেশিরভাগ জায়গা ফাঁকা, ফাঁকা, আর ধনাত্মক ঋণাত্মক আধানযুক্ত কণার তেমন কোনো ভর নেই এবং তারা নিউক্লিয়াসের কেন্দ্র করে ঘুরছে। রাদারফোর্ডের মডেল সৌরজগতের মতো, রাদারফোর্ডের মডেল সৌরজগতের মতো, কিন্তু রাদারফোর্ড নির্দিষ্ট কোনো কক্ষপথের কথা বলেননি। বিজ্ঞানী বোর পরবর্তী পরবর্তীকালে ধারণা দেন ঋণাত্মক আধানযুক্ত আধানযুক্ত কণা কিছু নির্দিষ্ট কক্ষপথ ঘুরে। এটা একটু আমি আবার তোমাকে ওই চিত্রটা একটু দেখাচ্ছি, লক্ষ্য করো। এখানে মূলত হচ্ছে যে ইলেকট্রন গুলো এখানে ঘুরতে থাকবে, এই যে এই ইলেকট্রন গুলো, এই যে সবুজ কালার একটু হালকা সবুজ, এগুলো এগুলো কি ইলেকট্রন, ইলেকট্রন গুলো ঘুরতেছে, ইলেকট্রন গুলো ঘুরতেছে।
জি। ইলেকট্রন
আর উনি বলতে চাচ্ছে যে পরমাণুর ভিতরে অধিকাংশ জায়গায় ফাঁকা, এদের ফাঁকা বেশিরভাগ খালি, সামান্য একটু জায়গা আছে এখানে ওই তীরটা বেঁকে গেছে বা অথবা বিপরীত দিকে ফিরে এসছে।
ঘুরতেছে। হ্যাঁ।
আর ইলেকট্রন গুলো কি চারদিকে ঘুরতেছে। এই যে চারদিকে যে ইলেকট্রন গুলো ঘুরতেছে, এই ঘুরার যে ঘূর্ণন পথটা এটা কেমন হবে, হ্যাঁ এটার নাম কি হবে, এটার ব্যাপারে রাদারফোর্ড কিছু বলে নাই।
জি।
তিনি কি করছে, এটাকে সৌরজগতের সাথে তুলনা করছে। আবার সৌরজগতের সাথে কেন তুলনা করছে একটু লক্ষ্য করো। এখানে এই ছবিটার দিকে তুমি একটু তাকাও, এই ছবিটার দিকে দেখো, এটা হচ্ছে এই জায়গাটাকে কেন্দ্র করে সৌরজগতের গ্রহগুলো কি ঘুরতেছে, সৌরজগতের গ্রহগুলো ঘুরতেছে।
জি।
এই যে ছবিটার দিকে তাকালে তুমি বুঝবা এই সৌরজগতের গ্রহগুলো এরকম ঘুরতে থাকে।
ঘুরতেছে।
এখানে আমি এরকম একটা ছবি তোমাদেরকে দেখালে ক্লিয়ার হবে কেন রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌর সৌর মডেল কেন বলা হবে। মানে সৌরজগতের গ্রহগুলো যেরকম সূর্যকে কেন্দ্র করে চারদিকে ঘুরতে থাকে, হ্যাঁ ঠিক তেমনি ভাবে ওই রাদারফোর্ড বলতে চাচ্ছে যে ইলেকট্রন গুলো কিন্তু নিউক্লিয়াসকে কেন্দ্র করে চতুর্দিকে করে ঘুরতে থাকে।
জি।
যেহেতু রাদারফোর্ডের এই মডেলটা মানে সৌরজগতের সাথে তুলনা তুলনীয়, এই জন্য এটাকে সৌর মডেল বলা হচ্ছে। সৌরজগতের গ্রহগুলো যেরকম একটা আহ গ্রহকে কেন্দ্র করে, আমরা সাধারণত জানি যে সূর্যকে কেন্দ্র করে অন্যান্য গ্রহগুলো চতুর্দিকে কি ঘুরতে থাকে, ঠিক এই ইলেকট্রন গুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে চতুর্দিকে কি করে ঘুরতে থাকে।
ঘুরে। ঘুরতে থাকে।
এই জন্য এটাকে সৌর মডেল বলা হয়। এটা প্রশ্ন পরীক্ষাতে কিন্তু আসবে, তুমি নোট করে রাখবা যে এই রাদারফোর্ডের পরমাণু মডেল মডেলকে সৌর মডেল বলা হয় কেন, এরকম একটা প্রশ্ন আসবে।
আচ্ছা।
আচ্ছা, তাহলে তাহলে কি বোঝা যাচ্ছে এরকম। এরপর আমরা একটু সামনের দিকে যাই। অ উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে পরমাণু অবিভাজ্য নয়, পরমাণু ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের সমন্বয়ে গঠিত। পরমাণুর কেন্দ্রে রয়েছে কি নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ধনাত্মক আধানযুক্ত প্রোটন ও আধান নিরপেক্ষ নিউট্রন রয়েছে। তাহলে এই জায়গাতে এখানে প্রোটন আছে, নিউট্রন আছে। প্রোটন কি? প্রোটনটা প্রোটনকে ফি দিয়ে প্রকাশ করা এবং সেটা প্লাস চিহ্ন হবে। কি চিহ্ন হবে?
প্লাস
প্লাস চিহ্ন মানে ধনাত্মক। আর এই যে ইলেকট্রন, এটাকে ই দিয়ে প্রকাশ করা হবে। কি দিয়ে?
ই।
ই। ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক।
জি।
কিন্তু আরো একটা আছে না প্রোটন আর নিউট্রন, সেটা কি প্লাস না মাইনাস না, মাইনাস না মানে ধনাত্মক না ঋণাত্মক না, সেটা হচ্ছে আধান নিরপেক্ষ।
জি। ঋণাত্মক না।
কথা বুঝছো না? তাহলে পরমাণুর ভিতরে কয়টা কয়টা জিনিস আছে? তিনটা, Electron, proton, neutron.
তিনটা।
Electron হচ্ছে প্লাস মানে ধনাত্মক, আর প্রোটন হচ্ছে ধনাত্মক, ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক, আর নিউট্রন হচ্ছে আধান নিরপেক্ষ।
প্লাস ঋণাত্মক
নিউট্রনকে এন দিয়ে প্রকাশ করবে। কি দিয়ে?
এন ডি।
এন দিয়ে প্রকাশ করবে। আচ্ছা, এরপর আমরা একটু সামনে যাই।
কি বলছে লক্ষ্য করো। ও আচ্ছা, তোমাকে এখানে আরেকটা জিনিস লক্ষ্য করি, এখানে এটা কিন্তু হিলিয়াম পরমাণু দেখাইছে। এই দেখো এখানে লিখছে হিলিয়াম পরমাণু পরমাণু ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। দেখো এটা একটা ছবি, কিন্তু এটা নিয়ে অনুশীলনের যে কোনো প্রশ্ন নাই, কিন্তু পরীক্ষাতে চলে আসতে পারে যে হিলিয়ামের হিলিয়াম পরমাণুর ইলেকট্রন বা চিত্রটা আঁকো, হিলিয়াম পরমাণু হিলিয়াম পরমাণুর চিত্রটা কি আঁকো, তখন তোমার এই চিত্রটা আসবে।
আগো।
দেখো এখানে হিলিয়াম পরমাণু আছে। আচ্ছা, আমরা একটু সামনের দিকে আরো যাই, একটু লক্ষ্য করো। পারমাণবিক সংখ্যা, ভরসংখ্যা, isotope খুব গুরুত্বপূর্ণ। প্রতিটি মৌলের আলাদা আলাদা পরমাণু রয়েছে, যেমন হাইড্রোজেন গ্যাসের, হাইড্রোজেন একটা গ্যাস, হাইড্রোজেন গ্যাসের পরমাণু অক্সিজেন গ্যাসের পরমাণু থেকে আলাদা, এটা বুঝছো না?
জি।
হাইড্রোজেনকে এইচ দিয়ে প্রকাশ করে, কি দিয়ে?
এইচ দিয়ে।
এইচ দিয়ে, আর অক্সিজেনকে ও দিয়ে, কিন্তু দুটোটা কি আলাদা।
আলাদা।
হাইড্রোজেন গ্যাসের পরমাণুর সাথে অক্সিজেন গ্যাসের পরমাণুর কোনো মিল নেই। একটি মৌলের পরমাণু থেকে আরেকটি মৌলের পরমাণুর মধ্যে আকার, ভর, ধর্মের পার্থক্য থাকে। কেমন?
জি।
আমরা মানুষেরা যেরকম, যেমন জিহান আর মামুন এক না, অথচ দুজনে মানুষ, কিন্তু আমাদের গঠনে কিছু এ থাকলেও কিন্তু অনেক ব্যাপারে আবার পার্থক্য আছে, ঠিক না?
জি।
এরকম হাইড্রোজেন আর অক্সিজেনও গ্যাসীয় পরমাণু তারা, কিন্তু তাদের আকার, ভর ও ধর্মে পার্থক্য আছে। কেন এই পার্থক্য হলো? পরমাণুতে প্রোটন বা ইলেকট্রনের সংখ্যার পার্থক্যের কারণে পরমাণু সমূহের মধ্যে পার্থক্য থাকে। মানে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের, ইলেকট্রন প্রোটনের পার্থক্যের কারণে তাদের মধ্যে পার্থক্য থাকে, পরমাণুর মধ্যে কি হয়ে থাকে? পার্থক্য থাকে।
পার্থক্য থাকে।
আচ্ছা, তোমরা জানো যে পরমাণু আধান নিরপেক্ষ, তাই পরমাণুতে ইলেকট্রন ও প্রোটন সংখ্যা সমান থাকে। তবে কোন মৌলের পরমাণুর বৈশিষ্ট্যকে বোঝার জন্য প্রোটনের সংখ্যা ব্যবহার করা হয়। ভালো করে বুঝে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে পরীক্ষাতে। কি প্রশ্ন হতে পারে? যে পরমাণু আধান নিরপেক্ষ কেন?
জি।
সংক্ষিপ্ত প্রশ্ন পাইবা অথবা জ্ঞানমূলক প্রশ্ন পাইবা। তখন তুমি বলো যে পরমাণু আধান নিরপেক্ষ এই জন্য যে পরমাণুতে ইলেকট্রন ও প্রোটন সংখ্যা সমান থাকে। ইলেকট্রন ইলেকট্রন কি মাইনাস, প্রোটন প্রোটন কি প্লাস, তো প্লাস আর মাইনাসে সমান হয়ে গেলে তখন সেখানে সেটা আধান নিরপেক্ষ হয়ে যাবে।
মাইনাস প্লাস এ জি। আধান নিরপেক্ষ।
হ্যাঁ, কথা বুঝেছেন কথাটা? আচ্ছা, আর পরমাণুর বৈশিষ্ট্য বোঝার জন্য প্রোটন সংখ্যা ব্যবহার করা হয়, কেমন? আমরা সামনে নিয়ে গেলে আরো কিছু পাবো। কোন মৌলের একটি পরমাণুতে প্রোটনের সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। এই তাহলে পারমাণবিক সংখ্যা কাকে বলে? কোন মৌলের একটি পরমাণুতে প্রোটনের সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে, ইংরেজিতে অ্যাটমিক নাম্বার বলা হয়।
বলে।
হাইড্রোজেনের একটি পরমাণুতে একটি প্রোটন আছে, তাহলে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা। একইভাবে অক্সিজেনের পরমাণুতে প্রোটন পরমাণুতে আটটি প্রোটন আছে। অক্সিজেন কয়টি প্রোটন আছে?
আটটি।
আটটি। তাহলে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত হবে?
আট।
আট হবে। তাহলে পারমাণবিক সংখ্যা থেকে কি কি তথ্য পাওয়া যায় বলতে পারো? কি কি তথ্য পাওয়া যায় বলো তো? যেমন কার্বনের পারমাণবিক সংখ্যা কত?
ছয়।
ছয়। তাহলে এখান থেকে তুমি কি তথ্য পাবা? যে কার্বনের প্রোটন সংখ্যা ছয়।
জি।
কিন্তু আবার তুমি কিছুক্ষণ আগে বলছিলা যে প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সমান,
জি।
আধান নিরপেক্ষ কেন হয়েছে? কারণ প্রোটন আর ইলেকট্রন কি সমান।
সমান।
তো প্রোটন হচ্ছে ছয়টা, তাহলে ইলেকট্রন কয়টা হবে?
ইলেকট্রন ছয়টা।
ছয়টা হবে। গুড, দেখছেন ইলেকট্রন ছয়টা, তাহলে বোঝা যায় কার্বন পরমাণুতে ছয়টি ইলেকট্রন আছে।
জি। আছে।
আচ্ছা, তাহলে আমরা পারমাণবিক সংখ্যা থেকে কি কি জানতে পারি? যে ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যা সমান। কোন মৌলের পারমাণবিক সংখ্যা থেকে বোঝা যায় কি ওই মৌলের পরমাণুতে কয়টি নিউট্রন আছে? এটা কি বোঝা যায় না? না, এটা বোঝা যায় না। না, নিউট্রন সংখ্যা জানা যায় না। নিউট্রন সংখ্যা জানতে হলে মৌলের পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা জানতে হবে। যেমন মৌলের পারমাণবিক সংখ্যা জানলে তুমি প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা বলে দিতে পারবে, কিন্তু নিউট্রন সংখ্যা বলতে পারতে না। নিউট্রন সংখ্যা জানতে হলে কি লিখবো? পারমাণবিক সংখ্যা লিখবো, ভর সংখ্যা লিখবো।
ভর সংখ্যা।
একটি পরমাণু পরমাণুতে ইলেকট্রনের ভর অতি নগণ্য, মানে হিসাবে করা যায় না। সমুদ্র সমুদ্রের পানিতে তুমি একটা সুইকে ডুবাইলে, তো শুয়ের আগে শুয়ে শুয়ের আগে কিছু পানি উঠে না, এগুলো তো কি আর মানে গণনাযোগ্য নয়।
জি। না।
ওই কথাটা বলছে। পরমাণু সবটুকু ভর তার নিউক্লিয়াসে থাকে। এখন পরমাণু যতটুকু ভর আছে সেটা কোথায় থাকে? নিউক্লিয়াসে। অর্থাৎ কোন পরমাণুর ভর তার প্রোটন ও নিউট্রনের ভর, নিউক্লিয়াসের মধ্যে সব ভর থাকে থাকে। কথা বুঝো না? নিউক্লিয়াসের মধ্যে কি হয়?
সব ভর থাকে।
এখন নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন আর নিউট্রন থাকে।
নিউট্রন থাকে।
তাহলে প্রোটন আর নিউট্রনের যোগ করলে নিউক্লিয়াসের ভর মানে পরমাণুর ভর পাওয়া যাবে। কত মাথাতে ঢুকছে কথাটা, এই কথাটা আছে। অর্থাৎ কোন পরমাণুর ভর প্রোটন ও নিউট্রনের ভর, তাহলে আবার নিউট্রন ও প্রোটনের ভর প্রায় সমান, নিউট্রনের ভর আর প্রোটনের ভর প্রায় সমান।
সমান।
কোন মৌলের পরমাণুতে প্রোটন ও নিউট্রনের সমষ্টিকে ভর সংখ্যা হিসেবে প্রকাশ করা হয়। তাহলে ঘটনা কি? যে কোন মৌলের পরমাণুতে প্রোটন ও নিউট্রনের সমষ্টিকে ওই মৌলের ভর সংখ্যা বলে।
সংখ্যা। হ্যাঁ।
তাহলে ভর সংখ্যা আসছে আসছে নি?
জি।
পারমাণবিক সংখ্যা পাইছিলে, ভর সংখ্যা পাইছিলে, এখানে সূত্রটা মনে রাখতে হবে। কোন মৌলের ভর সংখ্যা হচ্ছে ওই মৌলের পরমাণুতে প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। অর্থাৎ ভর সংখ্যাকে কিন্তু এ দিয়ে প্রকাশ করে, কি দিয়ে?
এ।
ভর সংখ্যাকে এ দিয়ে প্রকাশ করে। তাহলে এ হবে প্রোটন সংখ্যা যোগ বলো নিউট্রন সংখ্যা, এটা হচ্ছে সূত্র, এ সমান পি প্লাস এন।
নিউট্রন সংখ্যা। জি।
আচ্ছা, আমরা একটু সামনে দিকে যাচ্ছি আরো। এই লক্ষ্য করো, এখানে একটা অঙ্ক দিচ্ছে, যেমন অক্সিজেনের পরমাণুতে আটটি প্রোটন আটটি নিউট্রন থাকে, তাহলে অক্সিজেনের ভরসংখ্যা হবে আট আর আট যোগ করলে ষোলো।
ষোলো।
আবার সোডিয়ামের একটি পরমাণুতে এগারোটি প্রোটন আর বারোটি নিউট্রন আছে, দেখছেন প্রোটন আর নিউট্রন কিন্তু সমান হয় না, এগারোটি প্রোটন আর বারোটি নিউট্রন আছে, তাই সোডিয়ামের ভরসংখ্যা হবে তেইশ।
জি। নিউট্রন তেইশ।
পূর্বে বলা হয়েছে যে পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা জানা থাকলে নিউট্রন সংখ্যা জানা যায়। যেমন ক নামক একটি মৌল, তার পারমাণবিক সংখ্যা সতেরো, কত ভর সংখ্যা কত পঁয়ত্রিশ, তাহলে তার ইলেকট্রন কত হবে, প্রোটন কত হবে, নিউট্রন কত হবে, তার এখানে এটা করিয়ে দিছে।
জি। সতেরো। সতেরো। পঁয়ত্রিশ।
যেমন পারমাণবিক সংখ্যা সতেরো, আচ্ছা আমরা জানি প্রোটন সংখ্যা আর পারমাণবিক সংখ্যা সমান, তাহলে প্রোটন সংখ্যা কত সতেরো।
জি। সতেরো।
আবার আমরা জানি ইলেকট্রন সংখ্যা আর প্রোটন সংখ্যা সমান, তাহলে ইলেকট্রন কত সতেরো, দেখছেন ঘটনা।
সতেরো। জি।
আচ্ছা এখন আমরা একটু লক্ষ্য করো, তাহলে প্রোটন আর ইলেকট্রন সংখ্যা সমান হয়েছে, এই জন্য সতেরো গেল। পরমাণু প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যাকে একত্র করলে ভরসংখ্যা হবে।
জি।
নিউক্লিয়াসে প্রোটন আর নিউট্রন থাকে না, ওই দুটাকে যোগ করলে কি হবে? ভরসংখ্যা হবে।
ভরসংখ্যা।
তাহলে এখন তার ভরসংখ্যা পঁয়ত্রিশ, নিউট্রন সংখ্যা বার করবো আমরা, ভরসংখ্যা পঁয়ত্রিশ প্রশ্ন দিয়ে আছে, পঁয়ত্রিশ দিয়ে আছে।
জি।
তাহলে তারপরে প্রোটন সংখ্যা সতেরো, এখন বাইরে ছিল সতেরো, এই প্রোটন সংখ্যা সতেরো, তাহলে পঁয়ত্রিশ থেকে সতেরো গেলে আর আঠারো, তার মানে নিউট্রন আঠারোটা।
সংখ্যা, হ্যাঁ।
নিউট্রন সংখ্যা কত? আঠারো। এটা কিন্তু একটা অঙ্ক বইতে দিচ্ছি, ঠিক আছে না?
আঠারো।
আমরা অনুশীলনতে জাতীয় অঙ্ক পাবো, আমরা একটু সামনে দিকে যাচ্ছি। এবার আসো isotope. এবার কি isotope?
isotope.
তোমরা ইতিমধ্যে জানো যে একটি মৌল প্রতিটি পরমাণুতে নির্দিষ্ট সংখ্যক প্রোটন ও ইলেকট্রন থাকে, কিন্তু একটি মৌলের সকল পরমাণুর ভর এক নাও হতে পারে। একটি মৌলের সকল পরমাণু, আচ্ছা একটি মৌলের সকল পরমাণু কথাটা বলছে কেন? এটা সামনে আসছে কারণ একটি মৌলের বিভিন্ন পরমাণুতে বিভিন্ন সংখ্যায় নিউট্রন থাকতে পারে। যেমন হাইড্রোজেনের সকল পরমাণু, হাইড্রোজেনের সকল পরমাণুতে একটি করে প্রোটন ও ইলেকট্রন থাকে। এই এটা হচ্ছে হাইড্রোজেনের পরমাণু, এটাও হাইড্রোজেনের পরমাণু, এটাও হাইড্রোজেনের পরমাণু।
পরমাণু।
আচ্ছা, এটা মাইনাস চিহ্ন দ্বারা ইলেকট্রন বুঝেছে, প্লাস চিহ্ন দ্বারা প্রোটন বুঝেছে, আর এটা গাঢ় কালো চিহ্ন দ্বারা নিউট্রন বুঝেছে। কেমন? তো এখানে একটি প্রোটন একটি ইলেকট্রন, এটার নাম হচ্ছে প্রোটিয়াম।
টি।
এখানে দেখো একটি প্রোটন একটি নিউট্রন একটি ইলেকট্রন, এটার নাম হচ্ছে ডিউটেরিয়াম।
একটি ফোটন।
এখানে একটা প্রোটন একটা ইলেকট্রন, কিন্তু নিউট্রন কয়টা?
দুইটা।
দুইটা, এটাকে বলা হচ্ছে ট্রিটিয়াম।
ট্রিটিয়াম।
আচ্ছা, এবারে ভিন্ন ভিন্ন নাম হচ্ছে, তাহলে এগুলোকে কি বলবা? আসতেছে সামনে। হাইড্রোজেনের প্রোটিয়ামের পরমাণুতে কোনো নিউট্রন নাই, তার ভরসংখ্যা এত ভরসংখ্যা এক, কিন্তু পরমাণু খ পরমাণুতে হাইড্রোজেনের কিছু পরমাণুতে একটি নিউট্রন থাকে, এদের ভরসংখ্যা দুই হবে, আবার গ চিত্রে ভরসংখ্যা তিন হবে। কেমন? প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা যোগ করলে তো ভরসংখ্যা হবে।
ভরসংখ্যা, হ্যাঁ।
তো এখানে এই এই চিত্রে মানে এক তিন নম্বর চিত্রে নিউট্রন কয়টা? দুটা নো, প্রোটন কয়টা?
দুইটা, হ্যাঁ।
একটা নো, তাহলে যোগ করলে তিনটা হবে, এই জন্য তিন।
একটা। তিনটে।
আচ্ছা, সামনে কি বলতেছিল করো। এরকম ভাবে কোন মৌলের ভিন্ন ধরনের পরমাণু যাদের প্রোটন বা পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভরসংখ্যা ভিন্ন, তাদেরকে isotope বলে। তাহলে isotope কাকে বলে? যে একই মৌলের ভিন্ন ভিন্ন পরমাণুর প্রোটন বা ভিন্ন ভিন্ন মৌলের ভরসংখ্যা ভিন্ন ভিন্ন হওয়াকে isotope বলে।
isotope বলে।
তার প্রোটন আর পারমাণবিক সংখ্যা সমান থাকবে কিন্তু যে যেরকমই হোক। তুমি হাইড্রোজেনের তিনটা দিচ্ছ না, প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম, সেখানে ইলেকট্রন এবং প্রোটন সংখ্যা সমান, কিন্তু তার ভরসংখ্যা কি ভিন্ন ভিন্ন হচ্ছে।
জি। ভিন্ন ভিন্ন।
আচ্ছা, তো কথা এটাকে বলা হচ্ছে isotope. এবার isotope এরকম ভাবে আরো কিছু, যেমন কার্বনের ক্ষেত্রে দিচ্ছে, হ্যাঁ আমি ওদিকে যাচ্ছি না, আমি সামনে আইসোটোপের ধর্ম ব্যবহারে চলে যাচ্ছি। একই একই মৌলের বিভিন্ন আইসোটোপের প্রোটন ও ইলেকট্রন সংখ্যা সমান হলে আইসোটোপগুলোর মধ্যে রাসায়নিক ধর্ম তেমন পার্থক্য নেই। তাহলে প্রোটন ও ইলেকট্রন সংখ্যা সমান হলে কোনো পার্থক্য নেই, যেহেতু তাদের ভর আলাদা সেজন্য তাই তাদেরকে সহজে শনাক্ত করা যায়। সাধারণত isotope অস্থায়ী। isotope কি অস্থায়ী?
অস্থায়ী।
অস্থায়ী isotope বিভিন্ন তেজস্ক্রিয় রশ্মি ও কণা বিকিরণ করে। অস্থায়ী isotope তেজস্ক্রিয় রশ্মি ও কণা বিকিরণ করে। এটা ঘটনাটা এখানে যে তেজস্ক্রিয় রশ্মি ও কণা বিকিরণ করে বলছে, বলা যাচ্ছে, মানে যে কিন্তু অস্থায়ী সে পাওয়ার দেখে বেশি, সে কি দেখায় ফাতিনা তাদের মতো, কিনা তাদের মতো, ফাতিনা তাদের মতো।
পাওয়া
কেমন এ মিয়া যখন এ বিস্ফোরণ ঘটাবে তখন দেখবেন যে এ মিয়া মানে আলো টালো একটু চড়াইয়া দেবে, কিন্তু সে আসলে এত ক্ষতি করবে না। কিন্তু সামনের দিকে কি লিখতেছে, কিন্তু তুমি এই তেজস্ক্রিয় আইসোটোপের এই ধর্ম কাজে লাগিয়ে বিভিন্ন উপকার পেতে পারো। কিরকম? যেমন চিকিৎসা ক্ষেত্রে এটার ব্যবহার দেখাচ্ছে, কথা কিছু বুঝছো না? তারপরে এটা একটু তোমরা পড়লে পারে যাবা। সামনের দিকে যেমন কৃষিক্ষেত্রে এটার ব্যবহার দেখে দেখেছে, কেমন খাদ্য সংরক্ষণের জন্য কিন্তু isotope ব্যবহার করা হয়, ভূতাত্ত্বিক বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রে isotope ব্যবহার করা হয়। এবার পরমাণুতে ইলেকট্রনগুলো কিভাবে থাকে আমরা এই সেটা নিয়ে একটু আলোচনা করতে হবে, কেমন? আচ্ছা, তাহলে আমরা আজকে কি কি আলোচনা করলাম লক্ষ্য করো যে পরমাণুর গঠন এটা আমাদের শেষ হয়েছে, কেমন?
জি।
পারমাণবিক সংখ্যা ও ভরসংখ্যা এটা আমরা আলোচনা করছি, কেমন? isotope আমরা আলোচনা করছি। এখন আমাদের পরবর্তী আলোচনা হবে ইলেকট্রন বিন্যাস, আয়ন কিভাবে সৃষ্টি হয়, ক্যাটায়ন অ্যানায়ন, মানে পরবর্তীতে আমরা এই অংশটা আলোচনা করব। এবং পরবর্তী মানে আরেকটা ক্লাস করলে আমাদের শেষ হবে। আবার আরেকটা জিনিস দেখো, আইসোটোপের ব্যবহার বর্ণনা, এটাও আমরা দেখছি, আমাদের জীবনে আইসোটোপের অবদান উপলব্ধি করতে পারবো, এটাও আমরা দেখছি। তাহলে আমাদের বাকি রয়েছে আর কি একটা পয়েন্ট, দুইটা, তিনটা, চারটা। আমরা আগামীকালকে এগুলো ইনশাআল্লাহ শেষ করে ফেলতে পারবো। ততক্ষণ পর্যন্ত তোমরা আমাদের সাথে যুক্ত থাকো। আল্লাহ হাফেজ।